নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Manashi sarkar village food আবারও তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমি দারুণ স্বাদের একটা রান্না করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো, লাস্ট পর্যন্ত দেখার জন্য অবশ্যই কিন্তু অনুরোধ রইল, ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। তো বন্ধুরা, আজকে রান্নাটা করার জন্য দেখো এখানে কিন্তু বড় সাইজের একটা কাতলা মাছ তোমাদের দাদাভাই নিয়ে এসেছিল। আমি কেটে আমি বাড়িতেই পিস পিস করে নিয়েছি। আর এখান থেকে আমি চার পিস মাছ নিয়ে আজকে রান্না করব। আর এখানে আমি একটা ঝিঙে আর দুটো আলু কেটে নিয়েছি একটু বড় করে, এটা দিয়েই রান্নাটা করব। বড় মাছের পিস নিয়েই রান্নাটা করব। তোমাদের দাদাভাই বলেছে আজকে একটু বড় মাছের পিস খাবে। এই চার পিস মাছ নিয়েছি। মাছের মধ্যে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম একটু লবণ, এবারে দিয়ে দিচ্ছি হলুদ। মাছের মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব, যেহেতু মাছের পিসগুলি কিন্তু বড় রয়েছে, খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। কড়াই বসিয়ে কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল গরম করে নিয়েছি। একে একে মাছগুলিকে দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। মাছগুলিকে কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। দেখতে কি ভালো লাগছে না, মনে হচ্ছে ভাজাতেই খেয়ে নিই। কড়াইতে তেল রয়েছে, তেলের মধ্যে ফোড়নে দেব কালো জিরে, বড় বড় করে কেটে রাখা আলু। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ দিয়ে আলুগুলিকে আরো সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবারে কেটে রাখা ঝিঙে দিয়ে দেব। ঝিঙে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে খুব ভালোভাবে কষে নেব। ঝিঙে থেকে কিন্তু জল বেরিয়ে আসবে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে কষলে জলটা তাড়াতাড়ি শুকনো শুকনো হয়ে যাবে। ঝিঙে আর আলু এবারে খুব ভালোভাবে কষে নিচ্ছি আমি। আলু আর ঝিঙে খুব ভালোভাবে কষে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়েছি। এবারে ঢাকা দিয়ে তিন মিনিট ফুটিয়ে নেব খুব ভালোভাবে। এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। ভেজে রাখা মাছগুলিকে দিয়ে দেব। এবারে দিয়ে দেব মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। আরও দু মিনিট ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। মাছ দেওয়ার পরে কিন্তু খুব ভালোভাবেই ফুটিয়ে নিয়েছি। এবারে আমি তরকারিটা নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকে এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ঘরে বানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এরকম আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, লাইক করতে একদমই ভুলো।